সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব কলার কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে, প্রতিদিন মাত্র একটি কলা খেয়ে কি কি আমরা উপকার পেতে পারি। কলা একটি অতি পরিচিত এবং সস্তা ফল, সারা বছরই পাওয়া যায় এই ফলটি। কিন্তু এই ফলটি খেতে আমরা অনেকে পছন্দ করি না, আবার অনেকে বেশ পছন্দ করি। অনেকে না পছন্দ করার কারণটি হচ্ছে শরীর মোটা হয়ে যাবে এমন ভেবে তারা কলাকে পছন্দ করে না, অথচ নিয়মিত কলা খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। কলা দৈনন্দিন অনেক পুষ্টির চাহিদা পূরণ করে দেহকে সুস্থ রাখে, তাই কলার গুরুত্ব অপরিসীম। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় একটি কলা রাখলে আপনি যে বারোটি স্বাস্থ্য উপকারিতা পান পাবেন সে সম্পর্কে আজকে জানব। কলা একটি আঁশযুক্ত ফল, এটি হজম শক্তি বাড়াতে সাহায্য করে। হজমের সমস্যা দূর করতে প্রতিদিন একটি কলা খান। শরীরে হিমোগ্লোবিন ও ইনসুলিনের জন্য প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স প্রয়োজন, আর এ বি সিক্স পূরণ করতে এই কলাই যথেষ্ট, যা দেহে পুষ্টি জুগিয়েও থাকে। প্রতিদিন তিনটি করে কলা খেলে আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভোগেন তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় কলা রাখুন, দেখবেন রক্তচাপ আপনার নিয়ন্ত্রণে চলে এসেছে, এটি প্রমাণিত। প্রতিদিন ব্যায়াম করার আগে দুইটি কলা খেয়ে নিন, এটি আপনার দেহের রক্তে শর্করার পরিমাণ ঠিক রাখবে এবং তার সাথে ব্লাড সুগারও নিয়ন্ত্রণে রাখবে। কলাতে প্রচুর পরিমাণে আয়রন আছে, ফলে নিয়মিত কলা খেলে দেহের রক্তশূন্যতা দূর হয়। কলা ওজন কমাতেও সাহায্য করে থাকে। এক গবেষণায় দেখা গেছে কলা দীর্ঘক্ষণ পেট ভরার অনুভূতি দিয়ে থাকে, ফলে অন্য কোনো খাবার খাওয়ার রুচি ও আগ্রহ থাকে না, যা ওজন কমাতে সাহায্য করে থাকে। এক গবেষণায় বলা হয়েছে আঁশযুক্ত খাবার কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমিয়ে থাকে। প্রতিদিন কলা খান আর হৃদরোগ থেকে নিজেকে রক্ষা করুন। শরীর পেশি সুস্থতার জন্য কলা বেশ উপকারী। ব্যায়ামের আগে কিংবা পরে কলা খান, এটি আপনার পেশি সমস্যা দূর করবে এবং পায়ের মজবুত পেশি গঠনে সাহায্য করবে। আমরা অনেকে মনে করে থাকি লেবু আর কমলাতেই শুধু ভিটামিন সি আছে, কিন্তু মজার ঘটনা এই কলাতেও প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে। এছাড়া প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান কলাতে পাওয়া যায়। কলাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আছে, যা বিষণ্ণতা দূর করতে সাহায্য করে। আমরা অনেক সময় বিষণ্ণতায় ভুগে থাকি, এই বিষণ্ণতা থেকে মুক্ত পাওয়ার জন্য কলা খাওয়া সবারই জরুরি। কলা দেহের শক্তি বৃদ্ধি করে থাকে। কলাতে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ভিটামিন, মিনারেল আছে, যা দেহের এনার্জি লেভেল ঠিক রেখে শক্তি বৃদ্ধি করতে পারে। প্রতিদিন নাস্তায় একটি করে কলা রাখুন, দেখবেন আপনার দেহের শক্তি অটোমেটিকলি বেড়ে গেছে। কলাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যা মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ করে থাকে। এটি দেহের পানি পানির পরিমাণটি সঠিক রাখতে সাহায্য করে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কলার কয়েকটি পুষ্টি উপাদান এবং কি কি রোগ থেকে আমরা রক্ষা পেতে পারি বা স্বাস্থ্য উপকারিতায় কি কি আসতে পারে এ বিষয়ে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।